হ্যালো ফ্রেন্ডস, আমি অদ্রিতা, তোমরা এখন দেখছো Adrita special zero nine one. তো এই দেখো এখন বাজে সকাল ছটা, মানে ভোর ছটা। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো সবেই ঘুম থেকে উঠলাম, নিয়ে ফ্রেশ হলাম, ব্রাশ করলাম আর ব্রাশ করলাম আর একটু গান প্র্যাকটিস করলাম, এই করলাম আর এক গ্লাস মতো জল খেলাম। খেয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এখন স্নান করব, তো চলো স্নান করে আবার আসছি। তো ফাইনালি আমার স্নান কমপ্লিট। স্নান করে পুজো টুজো দিয়ে আমার ফুললি কমপ্লিট। সো এখন বাজে সাড়ে সাতটা মতো। তো চা খেলাম। তো চলো এখন চা করেছে, খাইনি এখনও, চাটা খেয়ে নিই আগে। চাটা খেয়ে একেবারে রেডি হয়ে তোমাদের সাথে আসছি। বন্ধুরা চা খেলাম, তারপরে একটু নাচ প্র্যাকটিস করলাম। তো সব মিলিয়ে এখন বাজে সাড়ে দশটা। তো আজকে আমি শেয়ার করতে চলেছি, আজকে আমাদের বাড়িতে, এই দেখো আমার বোনটা, হ্যাঁ আজকে আমাদের বাড়িতে বড় দু দু দুখানা রুই মাছ এনেছে গোটা, সেটা তোমাদের সাথে কাটা শেয়ার করবো। আর আমার বোনকে দেখো তোমরা একবার, সকালবেলা ঘুম থেকে উঠে ওর অবস্থাটা কি দেখো, ওর হাসছে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে, কি দুষ্টু। চলো বাইরে চলে যাই আমরা। এই দেখো কি করছে ও সকালবেলা ঘুম থেকে উঠে। দেখো দেখো একবার দেখো দুষ্টু কি করছে। এনে চড়ি পর, এই দেখো চটি পরে এখন উনি বাইরে হাঁটতে যাবে আমার সাথে। চল বাইরে চল বল। দেখো চটি পরে উনি বাইরে চলে এসেছেন। বলে তো একটা হাই বন্ধুরা বলো, বলে হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই হাই বন্ধুরা, কেমন কেমন আছো?
এই দেখো পাকা পাকা কথা কি ওর। আচ্ছা ছোট, আচ্ছা সোনা, বলো তো কুকুর কেমন ডাকে? আচ্ছা গরু কেমন ডাকে বলো?
মা
এইদিকে এইদিকে বলো, ভিডিও করছি। গরু গরু হাম্বা, দেখেছো?
মা
আচ্ছা বিড়াল কেমন ডাকে দেখেছো?
মিউ
মিউ। এই দেখো দুষ্টু, উনি শুধু দুষ্টুমি করবে, শুধু দুষ্টু, শুধু দুষ্টু দুষ্টু করবে আমার বোন। এই দেখো মাটি ঘাটছে এখন তুলসী মঞ্চের এখানে এসে, কি দুষ্টু বন্ধুরা দেখো, এই দেখো
পাটি গাচ্ছি।
মাটি ঘাটছে। এই দেখো বন্ধুরা আমাদের পাশের বাড়িতে কি সুন্দর একটা কিউট পুষি বিড়াল, বিড়াল ছানা, দেখো কি কিউট, ওই দেখো, ঠিক আছে?
দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো, এই তুই কি করছিস ছোট, কি করছো?
এই মাটি গাচ্ছি।
মাটি ঘাটছো কেন? মাটি ঘাটতে নেই, দেখেছো?
কাটতে হয়।
বলে ঘাটতে হয় মাটি। শুধু দুষ্টুমি তোমার। এ দেখো আমি ছাদে এখন উঠে যাব, ছাদে মা মাছটা কাটবে এখন। চলো ছাদে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার বোতলটাকে আমি রোদে রেখে দিয়েছি যাতে জলটা গরম হয়। আর ওই দেখো পায়রারা এখানে গম খাচ্ছে। আমাদের এখানে প্রচুর পায়রা রয়েছে, তোমাদের সাথে একদিন শেয়ার করবো ভিডিও। এই দেখো বন্ধুরা, দুই দুইখানা রুই মাছ। নিচে কি মাছ মা ওগুলো? বাটা মাছ। এই দেখো, আর এই দেখো দু দুখানা রুই মাছ। আজকে তোমাদের সাথে শেয়ার করবো রুই মাছটা কিভাবে কাটে। দেখো পুরো রুই। এরকম মা বটি নিয়ে চলে এসেছে, এবার মাছটাকে কাটিং করবে। এই দেখো এবার মা আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছে রুই মাছের। কত আঁশ বন্ধুরা। বন্ধুরা অনেকটা ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। টাটা। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে যেতে ভুলবে না।